আজকের ভিডিওতে আলোচনা করবেন ভিডিও তৈরি করে টপিকগুলো সাধারণত কোথা থেকে খুঁজে পাবেন, এসব বিষয় থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আপনি যদি পেজে কাজ করেন, যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন, কিন্তু আপনাকে ওই ধরনের ক্যাটাগরি ভিডিওগুলো তৈরি করতে হবে। কারণ এক্ষেত্রে দেখা গেছে কন্টিনিউ ভিডিও আপলোড করতে করতে বা ভিডিও তৈরি করতে করতে আপনার মাথায় কিন্তু কোনো আইডিয়া আসে না যে আপনি কোন ধরনের টপিক বা কোন ধরনের ক্যাটাগরি নিয়ে আপনি ভিডিওগুলো তৈরি করবেন। এই যে টপিকগুলো সাধারণত আপনাকে অবশ্যই রিসার্চ করতে হবে। তা আপনি যেই ধরনের ক্যাটাগরি নিয়ে ভিডিও আপনি তৈরি করবেন, ওই ক্যাটাগরির ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। দেখা গেছে যদি 5টা 10টা যদি ভিডিও দেখেন, দেখা গেলে আপনার মাথা থেকে এমনিতে কিন্তু ভিডিও তৈরি করার মতন আইডিয়া কিন্তু চলে আসবে যে আপনি কোন ক্যাটাগরি নিয়ে বা কোন ধরনের টপিক নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন। সেক্ষেত্রে অবশ্য আপনাকে ওই আপনি যে ক্যাটাগরি নিয়ে ভিডিও তৈরি করবেন ওই ধরনের ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে কোন ধরনের টপিক নিয়ে ভিডিও তৈরি করবেন বা কোন ধরনের টপিক নিয়ে ভিডিও তৈরি করলে আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আসবে বা অথবা আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এটা দেখা গেছে নতুন পেজ ক্রিয়েট করার পর যারা নতুন ইউজার আছেন তারা অনেক সময় ভিডিও তৈরি করতে করতে কিন্তু টপিক খুঁজে পান না যে আসলে আজকে কোন ধরনের টপিক নিয়ে ভিডিও তৈরি করব, কী ধরনের টপিক নিয়ে ভিডিও বানাবে, মানে এইসব নানা চিন্তা নিয়ে তারা দেখা গেছে অনেক পিছিয়ে পড়ে। তাই তাদের জন্য একটা পরামর্শ থাকবে, আপনারা প্রতিদিন আপনি যেই ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাচ্ছেন ওই ধরনের ক্যাটাগরি ভিডিওগুলো বারবার দেখবেন বা রিসার্চ করবেন, তাহলে আপনি কিন্তু ওই সমস্যাটা হবে না যে আপনি আজকে কোন ধরনের টপিক নিয়ে ভিডিও তৈরি করবেন। কারণ এটা এক সময় আমাদেরও হয়েছে, যখন আমরা নতুন পেজ খুলছি বা আমাদের ফলোয়ার অনেক কম ছিল, তখন এটা সবের ক্ষেত্রে হয়। কারণ ভিডিও তৈরি করতে করতে কিন্তু আপনার মাথা থেকে কিন্তু আইডিয়া চলে আসে যে আজকে কোন ধরনের ভিডিও মিট করা যায়, এসব নিয়ে আর কি আমি নিজের মধ্যে কিন্তু একটা কনফিডেন্স মানে তৈরি হয়। তো বিশেষ করে যারা নতুন ইউজার আছেন তারা এটা নিয়ে কিন্তু টেনশন করার কিছু নেই। আপনারা প্রতিদিন ভিডিও দেখবেন, অন্য লোকের ভিডিও দেখলে আপনার অবশ্যই আর এই সমস্যাটা কিন্তু আর থাকবে না। আশা করি ভিডিওর মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। তো ভিডিওটি আজকে বড় করবো না বিষয়, ভিডিওটি আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।